রাধে রাধে, শুভ সকাল সবাইকে। আমি আজকে শুভ সকাল দিয়ে শুরু করছি। আমি জানি ভিডিওটা যখন পোস্ট করব তখন সকাল থাকবে না, তবুও যাই হোক আমি শুভ সকাল দিয়ে শুরু করলাম। আর তোমরা যে যখন দেখো তো তখন যাই হোক সকাল দুপুর রাত যাই হোক, তো তার জন্য মানে আমি শুভকামনা জানিয়ে রাখলাম। আর দেখো আমি সকাল সকাল স্নান করে চলে এসেছি ঠাকুর ঘরে, পুজো করব বলে পুজো দেব। আর আমি দেখলাম যে ফুল তোলাই আছে, আমার ননদ যেহেতু বাড়িতে এসেছে তো সেই কারণে ফুল তুলেই রেখেছে। আর অন্যান্য দিন আমি নিজেই ফুল তুলি, কিন্তু আজকে যেহেতু একাদশী ছিল আর আমার মানে মা শাশুড়ি মা উনি বলেছেন যে আজকে যেহেতু একাদশী তো ওই কারণেই দুটো মালা গাঁথতে হবে। আর এ ব্যাপারটা আমরা আগে করতাম না, আগে জানতাম না। তো এইবার আমাদের গুরুদেব এসে বলেছে যে দুটো মালা অবশ্যই গাঁথতে হবে, প্রতিদিন গাঁথলে খুব ভালো হয়, না হলে একাদশীর দিন গাঁথলেও চলবে। আর সেই মতো আমি মালা গেঁথেও ফেললাম। এই যে একটা, এটা হচ্ছে রাধা গোবিন্দের জন্য, আর আরেকটা বড় করেছি, ওটা হচ্ছে তুলসী মণ্ডপে দেবো, তো সেই কারণেই। আর দেখো ওইটাও, ওই বড়টাও, হ্যাঁ বড়টা হচ্ছে এটা। তো যাই হোক দুটো মালা আমার অলরেডি গাঁথা হয়ে গেছে, আর বাদ বাকি কাজগুলো এরপর কমপ্লিট করে নেবো। আর বাকি যেই ফুলগুলো আছে ওইগুলো হচ্ছে পুজোর জন্য লাগবে, ঠাকুরের পায়ে দেবো। তো আর এই দেখো এখানে হচ্ছে ফল আমাদের আনা রয়েছে একাদশীর জন্য। আজকে আমরা চারজন একাদশী আছি বাড়ির, আমি, আমার মানে শাশুড়ি মা, মানে দুই শাশুড়ি মা আর আমার জা, আমরা চারজন। আগে দুজন করতো, মানে আমার দুই শাশুড়ি মা, মানে আমার শাশুড়ি মা আর কাকি শাশুড়ি মা দুজন, কিন্তু এখন আমরাও করি যেহেতু আমরা দীক্ষা নিয়েছি, তো সেই কারণেই মানে এখন করছি। আর আমরা আগে ভাবতাম যে একাদশী মানে ভীষণ মানে চাপের কিছু হবে বা ভীষণ টাফ জিনিস, অনেক কঠিন, পারবো না, এরকম মনে হতো। তবে আগের বার করেছি, মানে এটা আমার সেকেন্ড টাইম, এটা নিয়ে আমি দ্বিতীয়বার করছি একাদশী। তো সত্যি কথা বলতে আমার সেরকম কোনো কষ্টই হয়নি। হ্যাঁ দেখো এবার সারাদিন ভাত না খেয়ে থাকলে একটা কষ্ট হয়, সেটা প্রথম প্রথম হবে, কিন্তু আস্তে আস্তে এটা ঠিক হয়ে যাবে। কিন্তু আমি যেটা ভাবতাম যে খুব কষ্ট, একদমই পারবো না, ইম্পসিবল, মানে অসম্ভব ভাবতাম জিনিসটাকে, কিন্তু ওরকম কিছুই নয়, মানে চাইলে করা যায়। আর যেহেতু আমাদের গুরুদেব বলেছেন, আর দীক্ষা নিলে গুরুদেবের কথা মানা উচিত। আর তাছাড়া কি বলতো, আমি যদি পারি করতে তাহলে কেনই বা করবো না। আর ভগবানের জন্য একটা দিন তো ভাত না খেয়ে থাকাই যায়। আসলে কি বলতো, কোনো জিনিস যদি আমরা মন থেকে চাই না যে ওটা আমরা করব, তো ভগবানও সেটা মানে করানোর জন্য একদম মানে আমাদেরকে তৈরি করেই দেয়। যাই হোক, তো আমি যেহেতু মন থেকেই চেয়েছি যে একাদশী করবো, তো সে কারণে আমার অসুবিধা হয়নি। আর যতদিন অসুবিধা হবে না ততদিন আমি করেই যাব। আর কি বলো তো, আমি আগেও বলেছিলাম যে আমার একটা মানে আমি ঠাকুরকে একটা কথা বলেছিলাম যে ভগবান যদি ওটা আমার সত্যি পূর্ণ হয় আমি একাদশী করবো, মানে যেরকম পারবো, একটা পারি যেরকম পারি দুটো পারি করবো, মাসে একটা দুটো বা বছরে একটা দুটো যেরকম পারি করবো। তো যাই হোক সেটা আস্তে আস্তে পূরণ হচ্ছে, আর যেহেতু গুরুদেব বলেছে তো সেই কারণেই আমি করতে শুরু করে দিয়েছি। আর দেখো ইতিমধ্যে আমার সব কিছু কিন্তু পুজোর কাজ রেডি হয়ে গেছে, ঠাকুরকে সব কিছু নিবেদন করে দিয়েছি, প্রসাদ জল সব নিবেদন করা হয়ে গেছে, মালাও পরিয়ে দিয়েছি। আর এরপর আমি পুজো করবো। চলো পুজো করে তারপর আবার কথা হচ্ছে।
এরপর পুজো কমপ্লিট করে আমি চলে এসেছি রান্নার এখানে। রান্না করব, কারণ আমরা যেহেতু ভাত রুটি এই সমস্ত কিছু খেতে পারবো না। দেখো এখানে আমি কতগুলো আলু কেটে নিয়েছি, আলুর তরকারি করব। আর একাদশী যারা করে তারা কিন্তু ভাত রুটি খেতে পারে না, তাই আলু খাওয়া যাবে, আলুর তরকারি খাওয়া যাবে। আর এখানে ধনে পাতা কাটা আছে আর টমেটো। আলুর তরকারি বলতে কী বলতো, আমরা যেরকম নর্মালি ঝাল মশলা তেল হলুদ এগুলো দিয়ে খাই সেরকমটা নয়, মানে তেল হলুদ ছাড়া। আর কি বলতো, তরকারির কালারটা পুরো সাদা হবে। আর এই দেখো এখানে টমেটো কুচি আর ধনে পাতা কুচি লাস্টে দিয়ে দেবো, মানে একদম রান্না কমপ্লিট হলে তারপর, মানে কমপ্লিট বলতে গেলে সেদ্ধ সেদ্ধ হবে আর কিন্তু সাদা ব্যাপারটা হতে হবে, মানে বুঝতেই পারছো হলুদ তেল কিছুই দেবো না, তো ওই রকমই। যাই হোক, মানে কি বলতো, সবাই তো আর একদম খালি পেটে থাকতে পারে না, একদম খালি পেটে একাদশী করলে সেটা খুবই ভালো। কিন্তু আমরা যেহেতু নতুন থাকছি, আমরা তো খালি পেটে পারবো না, আর খালি পেটে কেউ থাকেও না। আর আমার শাশুড়িমা বারণ করে যে খালি পেটে থাকার কোনো দরকার নেই, পারবে না এখন। তো মানে ওনারা নিজেরাও থাকে না, ওনারাও খুব কম, মানে ওনারা হয়তো একদম না খেয়ে থাকে সেটা নয়, তবে খেলেও খুব কম খায়। আর আমরা কী বলতো, প্রথম প্রথম তো তাই আমাদের একটু আলু, তারপর ফল এইসব খেতে হবে। মানে ফল বলতে ফলের মধ্যে তুমি যে কোনো ফল খেতে পারো, ফলে কোনো প্রবলেম নেই। তবে হ্যাঁ, ভাত রুটি এই সমস্ত কিন্তু একদম খাওয়াই যাবে না। তো যাই হোক, অনেকক্ষণ ধরে অনেক বক বক করে ফেললাম। আর এই দেখো এখানে আমি বসে বসে আছি, তোমরা তো দেখলে, আমি দেখালাম যে বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টি না কমলে আমি থালা বাসনগুলো ধুতে যেতে পারবো না। থালা বাসনগুলো ধুয়ে তারপরে আমাদের খাবার রেডি করতে হবে। আর আমি খেয়ে দিয়ে তারপরে একটু ঘুমাবো। আর যাই হোক, তোমরা জানো যে ভিডিওটা কীরকম লাগলো, ভালো লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। Thank you.